রাত পোহালেই এমন এক ম্যাচ, ভারত পাকিস্তানের পর কিংবা এর সমান উত্তেজনাপূর্ণ ম্যাচ শ্রীলঙ্কা বনাম বাংলাদেশের। জয় পরাজয়ের পাশাপাশি মাঠে চলে বাকযুদ্ধ। এই ম্যাচে কোন দল জিতবে তা আগে থেকে বলা সবচেয়ে কঠিন কাজ। তবে এগিয়ে আছে বাংলাদেশ, এ কথা বোধহয় বলা যায় নির্দ্বিধায়। টাইগারদের অফ ফর্ম থাকলেও চমৎকার এক স্মৃতি নিয়ে মাঠে নামবে শান্ত সাকিব ফিজরা, আর করুণ এবং লজ্জাজনক স্মৃতি নিয়ে মাঠে নামবে শ্রীলঙ্কা। সাউথ আফ্রিকার বিপক্ষে সাতাত্তর রানে অল আউট হওয়া শ্রীলঙ্কার সামনে দশ উইকেটে জয় পাওয়া বাংলাদেশ খেলবে। স্বাভাবিকভাবেই মনস্তাত্ত্বিক খেলায় এগিয়ে থাকবেন শান্তরা। তবে ভুল করেও যদি ভাবেন শ্রীলঙ্কা হেরেছে সাউথ আফ্রিকার সাথে আর বাংলাদেশ জিতেছে ইউএস এর বিপক্ষে, তাহলে সেটিই হবে বোকামো। কেননা যে দলটাকে বিশ্বকাপের আগে ওই অর্থে রেট করেনি কেউ, তারাই সিরিজ হারিয়ে দিয়েছিল পূর্ণ শক্তির বাংলাদেশকে। এরপরেও চমক ছিল বহাল তবিয়তে, বিশ্বকাপে নিজেদের দ্বিতীয় ম্যাচে হারিয়ে দিয়েছে পাকিস্তানের মতো দলকে, যে দলে ছিল টি টোয়েন্টি ক্রিকেটের নামি দামি তারকা। সেই দলের বিপক্ষে ম্যাচ জয় ইউএস এর জন্য যেমন স্বস্তির, তেমনি বাংলাদেশের জন্য টনিক হিসেবে কাজ করবে ইউএস এর বিপক্ষে দশ উইকেটের সেই জয়।
বাজে ডঙ্কা নাই শঙ্কা, জানি পারবে তুমিও, ভয় আসে জয় হাসে, জানি পারবে তুমিও, বাজে ডঙ্কা নাই শঙ্কা, জানি পারবে তুমিও।
ফ্রন্ট ফুট ব্যাক ফুট খুব একটা ম্যাটার করবে না মাঠে, খেলতে হবে বল ব্যাটে। আর এখানেই বা কতটুকু এগিয়ে কোন দল, শক্তিমত্তার হিসেব করলে টাইগাররা বেশ এগিয়ে। এই দলটায় আছে টি টোয়েন্টি ক্রিকেটের সবচেয়ে অভিজ্ঞ ক্রিকেটার সাকিব আল হাসান। ভ্যারিয়েশনের চমকে মুস্তাফিজুর রহমান টি টোয়েন্টির জন্য আদর্শ বোলার। তাসকিন মাহেদিরা যে কোনো প্রতিপক্ষকে নিয়ে চিন্তা করাতে বাধ্য করবে। তবে ফেলে রাখার সুযোগ নেই প্রতিপক্ষ ওয়ানিন্দু হাসারাঙ্গা, মাথিশা পাথিরানা, নুয়ান থুসারাদের। বোলিং অ্যাটাকে লঙ্কানরাও কোয়ালিটি ফুল, তবে এগিয়ে থাকবে বাংলাদেশ। ব্যাটিং সক্ষমতায় লাল সবুজ এগিয়ে থাকার কথা থাকলেও টপ অর্ডারে এই দলটার সবচেয়ে বড় উইক জোন। শান্ত, লিটন, সাকিব টপ থ্রির কেউই ফর্মে নেই। লঙ্কানদের কোয়ালিটিফুল বোলিং লাইন আপের সামনে কতক্ষণ নিজেদেরকে ধরে রাখতে পারে সেটি দেখার বিষয়। তবে এই দিকটায় কুশাল মেন্ডিস, সাদিরা সামারা বিক্রমা, পাথুম নিশাঙ্কারা দারুণ, যে কোনো ম্যাচে যে কোনো দিন জ্বলে উঠতে পারে। বাংলাদেশের ব্যাটিং দুর্বলতা কাটলে ম্যাচে এগিয়ে থাকার সম্ভাবনা তাদেরই বেশি। বোলিং সাইড যতটা ইফেক্টিভ ততটা যদি লিটন তামিমরা ইম্প্যাক্ট রাখতে পারেন তাহলে এগিয়ে থেকেই লঙ্কানদের জবাব দিতে পারবে বাংলাদেশ। ওভারঅল হিসেব করলে বাংলাদেশের বোলিং সাইডের স্ট্রেংথই বাংলাদেশকে ম্যাচে রাখতে পারে। অপরদিকে লঙ্কানদের বিট হওয়ার কথা বাংলাদেশের অভিজ্ঞতার কাছে। তবে এই ম্যাচে টস বড় ফ্যাক্ট হতে পারে। টস জিতে বোলিং নিতে চাইবেন শান্ত, দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে চাইবেন যদি পিচের নেচার সুবিধাজনক মনে হয়। আর যদি রাফ অ্যান্ড টাফ পিচ হয় তাহলে আগে ব্যাটিং করে টার্গেট দিয়ে প্রতিপক্ষকে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে আমন্ত্রণ জানাবেন। দেখা যাক রাত শেষে দিনের আলোর মতো টাইগারদের ফর্মটাও ফুটে ওঠে কিনা।